ছোট ভাইয়ের স্ত্রীর পেটে লাথি মেরে পেটের সন্তান নষ্ট করার অভিযোগ উঠল কৈলাসহর বাগাছড়া 3 নম্বর ওয়ার্ড এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। জানা যায়, ওই এলাকার বাসিন্দা আনসার আলী বিগত 6 বছর পূর্বে আগরতলা জিরানিয়া থেকে সোমা বেগম নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। অভিযোগ, বিবাহ করার পর থেকে আনসার আলী এবং তার পরিবারের লোকেরা কারণে অকারণে প্রায় সময় সোমা বেগমকে বেধড়কভাবে মারপিট চালাতো বলে অভিযোগ। এর আগেও আনসার আলীর মা সোমা বেগমকে মারধর করার ফলে পেটের বাচ্চা নষ্ট হয়। বর্তমানে 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন এই সোমা বেগম। সোমা বেগম বর্তমানে বাপের বাড়িতে বসবাস করছে এবং আনসার আলী কর্মসূত্রে আগরতলায় বসবাস করে। অভিযোগ, সেখানে আনসার আলী আরেকটি যুবতীকে নিয়ে বসবাস করছে। ওই যুবতীর সাথে তার প্রণয় সম্পর্ক রয়েছে। আজ সোমা বেগম তার শ্বশুর বাড়িতে তার মাকে নিয়ে আসে একটি জরুরি কাগজ নেবার জন্য। অভিযোগ, বাড়িতে ঢোকার পরই আনসার আলী পরিবারের লোকেরা ঝাঁপটে পড়ে সোমা বেগম ও তার মার উপর। সোমা বেগমের মার মাথায় দা দিয়ে আঘাত করে আনসার আলীর পরিবারের লোকেরা, যার ফলে মাথা ফেটে যায় সোমা বেগমের মার। পাশাপাশি আনসার আলীর বড় ভাই আসফাক আলী সোমা বেগমের তলপেটে লাথি মারে, যার ফলে পেটের বাচ্চা নষ্ট হয়ে যায় সোমা বেগমের। এরপর কৈলাসহর Unakoti জেলা হাসপাতালে ওদেরকে স্থানীয়রা নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করার পর সোমা বেগম ও তার মার অবস্থা বেগতিক দেখেন উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসকরা।
তারা ফোন করতাম।
তারা ফোন করে দেখি চাই, তারার ক্ষমতা হইলে কিছু করে দিও।
আমি কেউরে ফোন করতাম না। তারা ফোন করে, তারা ফোন করে আনুক। আমার দরকার লাগছে বেটা। আমারও তো টাকা লাগছে না। তারা যাও গো, কার ঘরে ঢুকবা?
যা তাহলে তুই ঘরে যা। যা।
সাবধান।
যাস না, তুই ঘরে যাস না, দেখি কেডা কাটে, দেখি না, যা।
মা, আপনি মোবাইল রেকর্ডিং করতেন?
হ্যাঁ, হ্যাঁ, যা।
রেকর্ডিং করেন।
হ্যাঁ।
কোনো অসুবিধা নাই, থানাত দেখান। থানাত দিতে পারে। থানাত নিয়ে দেখাইয়েন।
তান অত বড় সাহস, দেখাইও নিয়া থানাত যাও।
থানাত নিয়ে দেখাইও বলে আমি দাদি
থানায় আইন হকলতা চিনি, সত্য মিথ্যা হকলতা আগে যাচাই করবো। তোমার থানার কথা কোনো সময় দিও
যাচাই তো করতে চাই।
আমার বাপে বাড়িতে না আনলে কি হইছে? তোমরা হুন, আমার বাপর তুলনা দিস না, আমার বাপর কাছে তোমরা কান্দাকুটি করো কেনে? আইতা করি।
তোর বাপের আমি জিগাইছি, কিতা কইছি, কইছি বাড়িত যাইতো।
আমার কথা শুনো, আমার কথা শুনো, তোমরা এখানে আজারি ঝামেলা করে লাভ নাই। আজাইরা ঝামেলা করে লাভ নাই। আপনারা যান গিয়া তারে ফোন করে আনিয়েন, পুলিশ লইয়া আইয়েন, আপনারা জিনিস আপনারা লইয়া যাইবেন, আমরা কোনো আপত্তি নাই। কথা বুঝছেন? আজারি কেন ঝামেলা করিয়েন না, কারণ গরম সময় এমনিতে মাথা খারাপ। আজারি ঝামেলা করিয়েন না, আপনারা যান গিয়া, গিয়া তারে আনিয়েন, কারণ হে লাগবো, হে ছাড়া হইতো না, ঘরের মালিক হে।
চাবি।
আপনারে কে মারছে?
আমারে মারছে আশফাক আলী।
আনসার আলীর ভাই?
হ্যাঁ, মেজো ভাই। দাও লইয়া বইয়া রইছে। কইতাছে না, তারা কেউ বাড়িত নাই। তার মারে আমরা মারছি। বাড়িতে ঢুকতে পারছি না। ডেইলার উপরে মানুষ তো কুত্তা যদি একজনের বাড়িতে যা, কুত্তারা কিন্তু মানুষ একটু খাওয়ান দেয়। এই রৌদ্র ভিতরে আগরতলা থেকে আমরা আইছি। আরে মানুষের মানুষ এক গ্লাস পানিও তো দেয় খাওয়ানোর লেগে।
হ্যাঁ, এক গ্লাস পানি দেখাওয়ানোর লেগে। আজকে আমরা বিদেশ থেকে এখানে আইছি। আমার মাইরা ফালাই রাখছে, অটো যাইছে, অটো ড্রাইভারের মানা করতেছে, আমরা উঠানোর লেগে। অটো ড্রাইভারের মানা করে উঠানোর লেগে। আমরা কোনটা না কইছি, আধার কার্ডটা দিয়ে দাও, পোলিও কার্ডটা দিয়ে দাও। দিত না, লাঠি লিয়ে বই দিছে, দাও লিয়ে বই দিছে বাইরে। তারা তো কইছে আপনার কাছে যে ইয়ে হইছে না, আমি আপনার একটা প্রুফ দেখাইতেছি, ভিডিও, আপনারা এটা দিয়ে ন্যায্য বিচার চাই আপনার কাছে। আজকে থেকে 6 বছর আগে আমার মাইয়ারে বাগায় আনছে, বাগায় আনছে, রোজ দিন টর্চার মারধর করে। 1 বছর বন্ধন লিয়া ফার্নিচার দিছি, 1 বছর বন্ধন লিয়া সেটা এই সোনার কানের আর গলা দিছি, নাকেরটা পর্যন্ত আমি দিছি। বাড়িতে যাই সেটা বাইরে আজকে তো মার মার শাড়ি দাও।
আপনার মেয়ের সাথে পরিচয় কিভাবে আসলো?
আমার মেয়ে, আমি জিবিতে সিকিউরিটি সুপারভাইজার আছি।
আচ্ছা।
আমার মেয়ে ওখানে কাজ করতো। তুমি আমি কই, আমার বাড়ি কই রাখবো, গরিব তো আমরা, আমরা বড় লোক না, গরিব, দিনে আনলে দিনে খাই। মায়েরাও কাজ করে, এমনি এমনি থাকতে থাকতে কেমনে হের লগে লাইন হইছে, প্রেম করে লুকায় কোর্ট ম্যারেজ করে লাইছে। এরপরে হের বোন গেছে মা সাইজা, যাই সেটা কোর্ট ম্যারেজ করছে, বিয়া করছে, ওই যে বোনটা চুরি ধরা পড়ছে, বাইন্দা টাইন্দা রাখছে, শুনছি, গ্রামের মানুষ আজকে আপনারা শুনছে। এরপরে আবার কও কিতা যে আমরা নাকি দুই নম্বরে ব্যবসা করি, আমরা আগরতলা, আমার নামটা তো দেখেন বা এরকম দুই নম্বরে ব্যবসা করি। হ্যাঁ, বাবারা
কটা মাথা সেলাই লাগছে আজকে?
আমার দুইটা সেলাই লাগছে।
ঠিক আছে। কি হইছে আজকে ঘটনা?
আমি আইছি বাগাছড়া, শ্বশুরবাড়ি। আমার হাজবেন্ডে কইছিল আইতাম, আইছি, আমার মারে নিয়ে আইছিলাম। আবার পরে তারা টিলাও কিন্তু উঠতে দিছে না। এর আগে লইছে লাঠি।
কে লইছে?
শাশুড়ি, শাশুড়ি লইছে লাঠি।
কেন লইছে?
টিলা উঠতে দিত না।
কিতার লাগি?
ওর কি সমস্যা তারাই জানে, কিতা সমস্যা।
আপনি কি শ্বশুর বাড়িতে থাকেন না?
আমি শ্বশুর বাড়িতে থাকি, তারা থানা থেকে সই করে সেটা নিয়ে গেছে।
কই নিছে?
হ্যাঁ?
কই আসলা? আজকে বাপের বাড়িতে আসলে?
বাপের বাড়িতে আসলাম, আমি এখন আপাতত অসুস্থ আসলাম, আমি প্রেগনেন্ট।
আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট?
5 মাসের।
তো আপনার স্বামীর সাথে কি যোগাযোগ আছে? সবকিছু ঠিকঠাক আছে?
ঠিকঠাক বলতে তারা সই করে তো নিছে, মিয়া তো আরেকটা অবৈধ মেয়ের লগে তো অবৈধ সম্পর্ক আছে।
আচ্ছা।
হিন্দু মেয়ে, ট্রাইবেল। তাহলে এখানে আমি আইছি পোলিও কার্ড নিতাম, আমি কইছি আমার ডাক্তার টাক্তার দেখাইতে লাগবো। তখন আইয়া পাইছি মধ্যম ভাসুর, ভাসুর বড় ছেলে, শাশুড়ি, জাল, বড় ভাসুর। তাহলে এখন আমি আইতে উঠতেই তারা হাতাহাতি লাগিয়ে গেছে।
মারামারি লাগছে।
মারামারি লাগছে, কিন্তু তারা তো জানে যে আমি প্রেগনেন্ট। আর মধ্যম ভাসুরে আমারে
তারা অভিযোগ করছে আপনি এবং আপনার মা নাকি তার কাছে নগদ অর্থ এবং ওই যে একটা বাক্সের চাবি বলে চাইছিলেন, ঠিক নেই?
না, আমার কাছে তো প্রুফ আছে। আমি এটা মিথ্যা অভিযোগ করছে।
তারা কি, এটা কি মিথ্যা? এবং কি তা আপনার শাশুড়িরে মাইরা আপনি গুরুতর আহত করছেন, বর্তমানে জেলা হাসপাতালে ভর্তি।
মিথ্যা কথা।
আমি প্রেগনেন্সি অবস্থায় তো ছয় সাতজন মানুষের লোক পারার কথা না।
আপনার মারে কে মারছে?
আমার তো ভাসুরে, তারপরে জালে।
আপনার মার কি মাথা ফাটছে?
হ্যাঁ, আমার মা।
ভর্তি নি হাসপাতাল?
হ্যাঁ, রেফার করছে আগরতলা, মাথাতে অসুবিধা আছে কইছে। আর আমার বাচ্চারে যে আমার যে পেটে লাথি মারছে ভাসুরে।
আপনার পেটে লাথি মারছে?
হ্যাঁ, লাথি মারছে। আমার বাচ্চা কইছে আপাতত নাই। আমার এখন ইমার্জেন্সি যদি আমি ডাক্তার ম্যাডামে কইছে ব্লিডিং হইতাছে আমার।
কে কইছে বাচ্চা নাই? হ্যাঁ, হ্যাঁ।
তখন কইছে যদি সোনোগ্রাফি করাই, তাহলে গিয়ে পুরো ডিক্লেয়ার দেওয়া হইব আর কি।
আচ্ছা, আপনার নামটা কি?
সুমা বেগম।
আপনার হাজব্যান্ডের নাম?
আনসার আলী।
ভাসুরের নাম কি?
আশফাক আলী।
আশফাক আলী। আপনার, তারা ঘটনাটা কোন জায়গাতে ঘটছে?
বাগাছড়া।
আপনার আর বাপের বাড়ি কই?
আগরতলা।
আগরতলা কোন জায়গায়?
আগরতলা জিরিনিয়া।
বিবাহ কতদিন আগে হইছে?
6 বছর হইছে।
লাভ ম্যারেজ নি?
হ্যাঁ।
বর্তমানে কি চাইতেছেন?
আমি সঠিক বিচার চাইতেছি। এটা আমার বাচ্চা তারা খুন করছে, আমার মারও মারধর করছে, তারপর আমার মোবাইল রেখে দিছে।
এর আগেও মারপিট করতো?
হ্যাঁ, খুব মারপিট করছে আগে।
এখন কই আছে?
আরেকবারও তারা আমি কেস দিছি, চিনি বাগান নিয়ে গেছিল, এখানে ওখানে লোক আছে, চিনি বাগান বাগানটা পাড়িয়ে এসে এখানে আমার চলতি বাইরের থেকে আবার ফেলাই দিছে, তারপরে লইয়ে আইছিল হসপিটাল, ব্লিডিং হয়েছে, তারপরে নিয়ে গেছিল ননসের বাড়িতে, এখানেও আমার আইরে এসে রাত্রেবেলা বহুত রাত্রে এখানে বহুত দরবার করছে, মারধর করা হয়েছিল এখানে। কনকপুর জায়গার নাম।
বর্তমানে এখন আপনার স্বামী যে কি এই ঘটনাটা জানে?
ওখানে হে তো জানে।
কথা হইছে ফোনে?
আমার সাথে কথা হইছে না।
কার কার বিরুদ্ধে কেস দিবেন?
হ্যাঁ?
কার বিরুদ্ধে কেস দিবেন?
আমার।
কার বিরুদ্ধে কেস দিবেন?
আমি সবার বিরুদ্ধে দিব।
শ্বশুর বাড়ির?
আর আমার সোনোগ্রাফি, হ্যাঁ, শ্বশুর বাড়ির সবার বিরুদ্ধে কেস দিব। আর আমার যদি বাচ্চা যদি জীবিত যদি ডিক্লেয়ার না হয়, মানে বাচ্চা মারা যায় কইছে এখানে, যদি বাচ্চা পুরা মারা যায় তাহলে আমি মার্ডার কেস দিব, কারণ আমার সঠিক বিচার লাগবে। আমার বাচ্চা তারা ফেরত দিতে পারতো না। আমার সঠিক বিচারই লাগবে।
এই কি প্রথম বাচ্চা নাকি আরো আছে?
আমার প্রথম বাচ্চা বলতে আগে একবার সিঁড়ির থেকে ফালাই আমার বাচ্চা মারছে তারা।
তারা নি?
হসপিটালে।
হে নাকি আপনার স্বামী নাকি
আমার তার শাশুড়ি।
এখন আপনারা কি জিবিতে রওনা হয়েছেন?
এখন জিবিতে যাইবেন?
হ্যাঁ, আমার ইমার্জেন্সি রেফার দিছে বলতে আমার বাচ্চা তারা সম্ভবত কইতাছে নাই, মানে ব্লিডিং হওয়ার কারণে কইতাছে নাই।
এখনো ব্লিডিং হইতেছে?
হ্যাঁ, ওষুধ দিছে, কিন্তু কইছে এখন তুমি ওষুধটা খাইও না তারা, কেন তোমার এই অবস্থা ওষুধ খাইলে এটা আরো উল্টা এফেক্ট হইব, আর রাত্রে রাতে আরো হইতে পারে।
আপনার স্বামী আজকে নি ফোন করে কইছে আবার লেগে?
কালকে এ আইবো তো কেমনে কইবো, ডাক্তার টাক্তার তো হে কোনো কিছু কোনো
না, আপনারা আজকে কৈলাসহর আওয়ার লেগে আপনার স্বামী কইছে?
না, হে আমি তো মেয়ে নিয়া থাকে, এ আপাতত একটা মেয়ে নিয়া থাকে, আমার লগে কোনো না।
যোগাযোগ নাই।
আপনারা শুধু পোলিও দেওয়ার লাগি?
পোলিও দিবার লাগে, পোলিও কার্ড নেবার লাগে আইছিলাম। আপনার নামটা কি?
সুমা।
মার নাম?
মমিনা।
মমিনা খাতুন।
পাশাপাশি উক্ত বিষয় নিয়ে সুমা বেগম তার শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে কৈলাসহর মহিলা থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করে পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত শুরু করেছে। Bureau report, Tripura Pioneer.